সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT 2024 সালের শিক্ষার্থীদের জন্য HSC BMT 1st year বা প্রথম বর্ষের ইংরেজি এক বিষয়ে এখান থেকে পার্ট সি কম্পোজিশন যেটি রয়েছে সেখান থেকে আমরা paragraph রাইটিংয়ে কিছু গুরুত্বপূর্ণ paragraph নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন ইংরেজি এক বিষয়ের। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আলোচনা করব। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 405 টাকায়। তাই আপনারা যারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল মাত্র 405 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ দিয়ে কিন্তু আপনারা 405 টাকার বিনিময়ে এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে ইংরেজি একের যে ক্লাসটি সেটি আমরা কিন্তু আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশন থেকে কিন্তু আমরা আলোচনা করব। তাই আসুন আজকের মূল ক্লাসে প্রবেশ করা যাক। তো paragraph রাইটিং, আমরা প্রথমে যে paragraph টি লিখেছি সেটি হচ্ছে মুজিব বর্ষ। এটি আমরা একটু পড়ে দেখি। The government of Bangladesh has been declared the year 2020-2021 as the Mujib Barsha. It has been declared in order to celebrate the 100th anniversary of the birth of the father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman. He was born on 17 March 1920 at Tungipara in Gopalganj. The Mujib Barsha is being celebrated from March 17, 2020. It will end on March 26, 2021 at 8 p.m. The celebration began with fireworks at many places of the country. Bangabandhu's youngest daughter Sheikh Rehana gave a short speech on the occasion. He recited a poem, Baba, written by her younger sister Sheikh Hasina, the Prime Minister of Bangladesh. The UNESCO, the United Nations Educational, Scientific and Cultural Organization, also declared the celebrate Mujib Barsha globally along with Bangladesh. The decoration of Mujib Barsha is important because Decoration না, এটি হচ্ছে the declaration of Mujib Barsha is important because the role of Bangabandhu Sheikh Mujibur Rahman for the achieving of the independence of Bangladesh. Therefore, the main objective of celebrating Mujib Barsha is to highlight the eventful life of Bangabandhu. Undoubtedly, the celebration of Mujib Barsha brings many positive changes for Bangladesh. Many development projects have been taken by the government of Bangladesh as a part of Mujib Barsha. For example, electrification of all the villages of Bangladesh, poverty eradication, ensuring ICT facilities to the remote corner of Bangladesh, etc. In Mujib Barsha, steps are taken to establish Bangabandhu at Madame Tussauds Museum as well as the UN headquarters in London. In this way, the celebration of Mujib Barsha has become a part of history for all freedom-loving people in Bangladesh as well as the world. এখন আসি আমরা টি প্ল্যান্টেশন যেটি রয়েছে সেই টি প্ল্যান্টেশনে। তো আমি সম্পূর্ণ এগুলো পড়লে কিন্তু ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে, আপনারা একটু স্ক্রিনশট নিতে পারেন। আর যারা সুপার সাজেশনগুলো নেবেন তারা কিন্তু এই 50 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন কিন্তু পেয়ে যাবেন পিডিএফ আকারে। সেই সাথে আপনারা কিন্তু এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল মাত্র 405 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা পিডিএফ ফাইলগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা পরবর্তী paragraph এ চলে যাই। এরপর আমরা এখানে রেখেছি ইন্টারনেট অ্যান্ড আইডিয়াল স্টুডেন্ট। এগুলো আপনারা যদি প্রয়োজন হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর যারা পিডিএফ ফাইল নেবেন তারা তো এগুলো ফ্রি 405 টাকার বিনিময়ে কিন্তু এই 7টি পেয়ে যাবেন উত্তর সহ সুপার সাজেশন। এরপর রয়েছে পদ্মা ব্রিজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি paragraph, computer, physical exercise, the merits and demerits of mobile phone, uses and abuse of mobile phone. তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পিডিএফ ফাইলগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। তো আজকে ইংরেজি একের যে সর্বশেষ যেটি রয়েছে সেটি নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম, অর্থাৎ এখানে যে paragraph রাইটিং রয়েছে সেটি নিয়ে কিছু paragraph নিয়ে আলোচনা করলাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে ইংরেজি একের শেষ ভিডিও। এর পরবর্তীতে আমরা সাজেশন যেটি রয়েছে এবং সেই রুটিন রয়েছে সেই রুটিন অনুসারে পরবর্তী ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।